আসসালামু আলাইকুম। Bangladesh Betar গোপালগঞ্জ খবর পড়ছি প্রদ্যুৎ রায়। মাদারীপুরের ডাসার উপজেলার বালিগ্রাম ইউনিয়নে গতকাল গ্রাম আদালতের নথিপত্র ও কার্যক্রম পরিদর্শন করেছেন জেলা স্থানীয় সরকার বিভাগের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল আলম। পরিদর্শনকালে উপপরিচালক সন্তোষ প্রকাশ করে বলেন, ইউনিয়ন পরিষদে গ্রাম আদালত ৩ লক্ষ টাকার মধ্যে দেওয়ানি ও ফৌজদারি বিরোধ নিষ্পত্তি ক্ষমতা রাখে, তাই জনগণের হয়রানি রোধে সংশ্লিষ্টদের সতর্ক থাকার পরামর্শ দেয়া হয়। ডাসার ও কালকিনি উপজেলা কোঅর্ডিনেটর নাসির উদ্দিন লিটন, ইউনিয়ন পরিষদের কর্মকর্তা কর্মচারী, বিভিন্ন ওয়ার্ডের নারী পুরুষ সদস্য, গণ্যমান্য ব্যক্তিবর্গ সহ গ্রাম পুলিশ এ সময় উপস্থিত ছিলেন। মাদারীপুরের ৫ উপজেলার মিষ্টি ব্যবসায়ীদের নিয়ে নিরাপদ খাদ্য বিষয়ে এক বিশেষ প্রশিক্ষণ কর্মশালা গতকাল জেলা কার্যালয়ের সভাকক্ষে অনুষ্ঠিত হয়েছে। প্রশিক্ষণে বক্তারা মিষ্টি জাতীয় খাদ্যপণ্য উৎপাদন ও খাদ্য নিরাপত্তা নিশ্চিতে করণীয় মোড়কীকরণ, লেবেলিংয়ের নিয়মাবলী, খাদ্য সংযোজন দ্রব্যের সঠিক ব্যবহার, মানসম্মত পরিবেশ বজায় রাখা এবং অগ্নি দুর্ঘটনার কারণ ও প্রতিরোধ নিয়ে বিস্তারিত আলোচনা করেন। এছাড়া খাদ্য দূষণ প্রতিরোধ, ওজন ও পরিমাপের যথাযথ প্রয়োগ, ব্যক্তিগত স্বাস্থ্যবিধি, পরিচ্ছন্নতা এবং অনুমোদিত রঙের ব্যবহার সম্পর্কেও প্রশিক্ষণার্থীদের ধারণা দেয়া হয়। জেলা নিরাপদ খাদ্য কর্মকর্তা রফিকুল ইসলামের সভাপতিত্বে সিনিয়র ডেইরি ও পোলট্রি কনসালটেন্ট ডাক্তার মালেক, জেলা প্রাণী হাসপাতালের ভেটেরিনারি অফিসার SM Shafiqur Rahman, জেলা পরিবেশ অধিদপ্তরের সহকারী পরিচালক মোহাম্মদ আহাদুজ্জামান এবং ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের ওয়্যার হাউসের ইন্সপেক্টর সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। আসন্ন শারদীয় দুর্গা পূজা নির্বিঘ্নে এবং শান্তিপূর্ণভাবে উদযাপন উপলক্ষে এক মতবিনিময় সভা গতকাল নড়াইল সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠিত হয়েছে। সভায় সরকারি সকল নির্দেশনা যথাযথভাবে পালন করতে সংশ্লিষ্টদের প্রতি আহ্বান জানানো হয়। পূজা মণ্ডপে সিসি ক্যামেরা স্থাপন, স্বেচ্ছাসেবক নিয়োগ, পূজা মণ্ডপে পর্যাপ্ত আলোর ব্যবস্থা এবং সার্বিক নিরাপত্তা নিশ্চিত করতে পূজা মণ্ডপে পালাক্রমে ডিউটির ব্যবস্থা করার জন্য পূজা উদযাপন কমিটির সদস্যদের নির্দেশনা প্রদান করা হয়। এছাড়া নারী ও শিশুদের প্রতি বিশেষ নিরাপত্তা, উচ্চ শব্দে মাইক বাজানো এবং মাদক থেকে বিরত থাকতে সবাইকে বিশেষভাবে অনুরোধ জানানো হয়। সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা দেবাশিস অধিকারীর সভাপতিত্বে পূজা উদযাপন পরিষদের জেলা সভাপতি অ্যাডভোকেট পঙ্কজ বিহারী ঘোষ, বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের জেলার আহ্বায়ক অশোক কুমার কুণ্ডু, পূজা কমিটির প্রতিনিধি এবং ধর্মীয় নেতৃবৃন্দ সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন।
মাদারীপুরের কালকিনি উপজেলার আইন শৃঙ্খলা কমিটির এক মাসিক সভা গতকাল উপজেলা পরিষদ হলরুমে অনুষ্ঠিত হয়েছে। সভায় নদী থেকে অবৈধভাবে বালু উত্তোলন রোধ, অবৈধ যানবাহন চলাচল বন্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ, মাদক নির্মূল, বাল্যবিবাহ প্রতিরোধে সচেতনতা বৃদ্ধি, চুরি প্রতিরোধ এবং সড়কে প্রতিবন্ধকতা সৃষ্টিকারী অবৈধ স্থাপনা উচ্ছেদসহ বিভিন্ন বিষয়ে আলোচনা করা হয়। উপজেলা নির্বাহী কর্মকর্তা সাইফুল আরেফিনের সভাপতিত্বে উপজেলা যুব উন্নয়ন কর্মকর্তা মিজানুর রহমান, কালকিনি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা কে.এম. সোহেল রানা, উপজেলা পরিবার পরিকল্পনা কর্মকর্তা আব্দুর রহমান এবং ফায়ার সার্ভিসের স্টেশন কমান্ডার খোকন জমাদার সহ সংশ্লিষ্টরা এ সময় উপস্থিত ছিলেন। একের রক্ত অন্যের জীবন, রক্তই হোক আত্মার বাঁধন, এ স্লোগানকে সামনে রেখে শরীয়তপুর সরকারি কলেজে বিনামূল্যে রক্তের গ্রুপ নির্ণয় কর্মসূচি অনুষ্ঠিত হয়েছে। দিনব্যাপী এ কর্মসূচিতে প্রায় ২ শতাধিক মানুষের রক্তের গ্রুপ নির্ণয় করা হয়েছে। এছাড়া রক্ত দিতে ইচ্ছুক এমন ৫০ জনের তালিকা তৈরি করা হয়েছে। আয়োজকরা জানান, কর্মী সংগ্রহ, রক্তের গ্রুপ নির্ণয়ের পাশাপাশি যারা রক্ত দিতে চান তাদের তালিকা করা হচ্ছে। এই তালিকা অনুযায়ী ভবিষ্যতে যেসব রোগীদের রক্তের প্রয়োজন তাদের রক্তদাতাদের সাথে যোগাযোগ স্থাপন করে দেবে বাঁধন। বাঁধনের সদস্যরা জানান, শরীয়তপুর ব্লাড ব্যাংক নেই, তাই আমরা কাজ করে যাচ্ছি। শরীয়তপুর গোসাইরহাটে বালতির পানিতে পড়ে সালমান তাসফিয়া নামের ২ বছরের এক শিশুর মৃত্যু হয়েছে। গতকাল গোসাইরহাট ইউনিয়নের দাত্রা গ্রামে এ ঘটনা ঘটে। শিশু স্বজনরা জানান, গতকাল সকাল ১১:৩০টার দিকে শিশুটির মা থালা বাসন ধোয়ার জন্য বালতিতে পানি রাখেন। এ সময় খেলা করার সময় তাসফিয়া পানি ভর্তি পানির মধ্যে পড়ে যায়। পরে অচেতন অবস্থায় উদ্ধার করে তাকে গোসাইরহাট হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। খেলার খবর, ফুটবল। গতকাল বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির রাজেন্দ্র কলেজ শাখা কর্তৃক আয়োজিত জুলাই শহীদ স্মৃতি আন্তঃবিভাগ ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করা হয়েছে। এই টুর্নামেন্টের প্রথম খেলায় রাষ্ট্রবিজ্ঞান বিভাগ ২-০ গোলে গণিত বিভাগকে পরাজিত করেছে। এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সরকারি রাজেন্দ্র কলেজের অধ্যক্ষ প্রফেসর আব্দুল হালিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কলেজের উপাধ্যক্ষ ওবায়দুর রহমান এবং ফরিদপুর শহর শাখা শিবিরের সাধারণ সম্পাদক হাসিবুল হাসান। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যা ৬টা পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দর সমূহের জন্য কোনো সতর্কবার্তা নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে আগামীকাল সকাল ৮টা ৩০ মিনিটে বাংলায়।